dinner করে যখন বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে যে এত ভালোবাসা পাবো তা কখনো আশা করিনি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আজ চলে গিয়েছিলাম একটু বাইরে dinner করতে। আসলে বাড়িতে খাওয়ার কিছু ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটু মাইন্ড ফ্রেশ করে আসি বাইরে কিছু খেয়ে এসে। তাই দেখো, দেখতেই পাচ্ছ বেশি কিছু অর্ডার করিনি সেদিন, খালি ডাল মাখনি, তন্দুরি রুটি, নান আর ছিল চিলি চিকেন। আর তোমরা তো জানোই এর সাথে আমার একটা কোল্ড ড্রিঙ্কস চাই চাই, তাই নিয়েছিলাম একটা স্প্রাইট। তখনই আমার ভালো কিছু খাবার ইচ্ছে করে সোজা চলে যাই মিরামারে। আমাদের এখানে যে রিসোর্টটা রয়েছে না, এখানকার খাবারগুলো আমার ভীষণ পছন্দের। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আজকে আরও একটা শেয়ার করছি। দুজন মিলে চলে গিয়েছিলাম খেতে। এখানকার এই ডাল মাখনি যে হয়, এটা আমার ভীষণ পছন্দের, আমার ফেভারিট বলতে পারো। আমি ওখানে গেলে আমি ডাল মাখনি নেবই নেব। তারপর বসে পড়েছিলাম খেতে। আমাদের দুজনের যখনই ইচ্ছে হয় তখনই আমরা এভাবে dinner হোক লাঞ্চ হোক করতে বেরিয়ে পড়ি। আসলে রোজকার বাড়িতে যা খাবার হয় সেগুলো তো খেয়ে থাকি, মাঝে মধ্যে একটু স্পাইসি একটু চটপটা কিছু হলে বেশ মন্দ হয় না। তাই দুজন মিলে চলে যাই কোথাও না কোথাও ভালো মন্দ কিছু খাবারের উদ্দেশ্যে। আর আমাদের ফেভারিট এই রিসর্টের খাবার অলওয়েজ আমরা ওখানেই যাই, ভালো লাগে আসলে খেতে। তারপর দেখো আমাদের খাবারগুলো দিয়ে দিয়েছিল আর দুজন মিলে খেতেও শুরু করেছিলাম। এখানকার চিলি চিকেন হলো আবার আবার বরের ফেভারিট, ওর এখানকার চিলি চিকেনটা খুবই ভালোবাসে। আর জানো তো এখানকার রান্নাগুলো বেশ দারুণ হয় খেতে। আমি চিলি চিকেন খুব একটা পছন্দ করি না, তাও আমি এখানকার চিলি চিকেনটা খেয়ে থাকি, কারণ আমার ভালো লাগে খেতে, এখানকার ফ্লেভারটাই একটু অন্যরকম। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম। এই দেখো বাড়িতে ঢুকেই এদের মানে কি বলবো, এত যে ভালোবাসা পাবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এ তোমাদেরকে এদের নামটা বলে দিই। ছোট যাকে দেখতে পাচ্ছ ও হলো ভল্টু, আর বড় যে রয়েছে সে কুকুরটির নাম হলো ধলি। এই ধলি জানো তো ভল্টুকে যেতেই দেয় না আমার বরের কাছে, ওর একাইরই সব আদর লাগবে, সে আমি হোক আর আমার বর হোক, সবার আদর ও একারই লাগবে। আর এই দেখো, দেখেছো যা বলেছিলাম না, কখনো আমরা যদি বাড়ির বাইরে বের হই, তারপর যখন বাড়ি ফিরে আসি, এদের থেকে যে এত ভালোবাসা পাওয়া যায়, মানে তোমাদেরকে কি বলবো, আমি আজকে মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগে। তার তাই অপেক্ষা করি বাড়ি ফেরার, কারণ এদের মুখগুলো দেখার জন্য আর এদের থেকে এত ভালোবাসা পাওয়ার জন্য।
ও খেলতে দিবে না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
ই মা, কোলে নাও, কোলে নাও,
আর তোমাদের কার কার এরকম ভালোবাসা পেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আজ এখানে শেষ করছি, ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থেকো।
একটা পাপ্পি দাও। মা।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো।